আজকে আমরা আলোচনা করব যাকাতুল ফিতর নিয়ে। ফিতরা যেটাকে বলি আমরা সাধারণ ভাষায়, ঈদের আগে যেটা আমরা দিয়ে থাকি, এটা যাকাতুল ফিতর বলা হয়, সাদাকাতুল ফিতর বলা হয়। ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতর সাআম মিন তামারিন, অন্যরা হতে আছে সাআম মিন তাআমিন আলা কুল্লি হুররিন ওয়া আবদিন ওয়া যাকারিন ওয়া উনথা ইলা আখিরিল হাদিস। আমি এখন আলোচনা শুরু করার জন্য অনুরোধ করছি, যাকাতুল ফিতরের তাৎপর্যটা কি যদি শেখ আমানুল্লাহ মাদানী শুরু করতেন।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। যাকাতুল ফিতরের তাৎপর্য হলো যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন,
তুহরাতান লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তু'মাতান লিল মাসাকিন।
জি,
সিয়ামের মধ্যে সিয়াম পালন করতে যে সমস্ত ভুল ত্রুটি হয়ে যায়, সেই ভুল ত্রুটি থেকে মুক্ত হওয়ার জন্য এটা একটি কাফফারা স্বরূপ, আর মিসকিনদের একটা খাদ্য স্বরূপ। মিসকিনদের ঈদের দিনে তাদের মুখে হাসি ফোটানোর জন্য এটা তাদের একটা অর্থনৈতিক সাপোর্টিং, এটাই আমরা মোটামুটি এর ভিতরে পাই। আর সবচেয়ে আল্লাহর সন্তুষ্টি ও রেজামন্দি তো আছেই। ধন্যবাদ।
সওম তো সবার জন্যই, ধনী দরিদ্র সবার জন্যই, ঈদের মধ্যে সবাই যেন একত্রে মিলে আনন্দ করতে পারে, ধনী দরিদ্র সবাই যেন একটা ভালো খেতে পারে, ভালো পড়তে পারে, সবাই যেন একটা সুখে শান্তিতে আনন্দে অংশগ্রহণ করতে পারে, এটা একটি বড় হেকমত রয়েছে এখানে। তো আমি জানতে চাবো এখন শেখ শহীদুল্লাহ খান মাদানির কাছে, এই যাকাতুল ফিতর কার উপর ওয়াজিব, ফরজ, এর মধ্যে কোনো নিসাব টিসাব শর্ত আছে কিনা?
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক বৃন্দ, যাকাতু আল ফিতর বা সাদকাতুল ফিতর এটা কার উপর অপরিহার্য, কাকে দিতে হবে এ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যায় যে কোনো নিসাব বা এই পরিমাণ সম্পদের মালিক হবে তাহলে তাকে শুধু যাকাতুল ফিতর দিতে হবে, এমন কোনো প্রমাণ সঠিকভাবে পাওয়া যায় না। বরং যে হাদিসটি সম্মানিত পরিচালকও শুরু করেছেন, প্রসিদ্ধ সাহাবী বর্ণনা করছেন, ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিত্রি, আল্লাহ রাসূল সাল্লাম সাদকাতুল ফিতরকে ফরজ করে দিয়েছেন। আলাল হুররি ওয়াল আবদি, জি, প্রতিটি স্বাধীন কৃতদাস, ওয়াজ-যাকারি ওয়াল উনসা, নারী পুরুষ, ওয়াস-সগীরি ওয়াল কাবীর, ছোট বড় সকল শ্রেণীর উপরেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ফরজ করে দিয়েছেন।
বীর
এবং এখানে কোনো উল্লেখ করেননি যে এই পরিমাণ, জি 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 না থাকলেও তার পক্ষ থেকে তার মালিক সেটাকে আদায় করে দিবেন।
দাসের তো কোনো সম্পত্তি নেই। জি হ্যাঁ, এই জন্য মানে নিসাব যে শর্ত না, এটা বোঝাতে যাচ্ছেন।
জি জি এই জন্য জি এটা হ্যাঁ এটা থেকেও প্রমাণিত হয় যে দাস যেহেতু নিজে কোনো মালিক কিছু নয়, এবং ছোট বাচ্চারা যারা অপ্রাপ্ত বয়স্ক তারাও কিছু সম্পদের মালিক হইতেও পারে নাও হইতে পারে, তো তাদের পক্ষ থেকেও আদায় করে দেবেন তাদের অভিভাবকরা। মূলত এই হাদিস থেকে বা সব হাদিস থেকে এটাই বুঝতে পারছি আমরা।
তাহলে আমরা বুঝতে পারছি যে যাকাতের জন্য যেরকম নিসাব ফরজ, আরো বিভিন্ন শর্ত আছে, এক বছর যেতে হবে, এমন কোনো নিসাবের শর্ত কোরআন হাদিসে এবং সাহাবাদের জীবনীতে যেভাবে চর্চা করেছেন তারা সেখানে উল্লেখ নেই।
জি
সাদাকাতুল ফিতরটা কখন দিবে?
থাকবে তাদের উপরেই ফরজ। জি,
বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ইতিমধ্যে জাকাতটাকে দুই ভাগে ভাগ করে ফেলেছি। তাহলে এখানে দেখা যায় একটা হলো যে আমাদের অর্থের জাকাত, আর জাকাতুল ফিতর এটা কিন্তু আমাদের শরীরের জাকাত, কারণ আমরা রোজা রেখেছি, শরীরের সঙ্গে সম্পর্ক, এবং এখানে যে সমস্যাগুলো হয়ে গেছে, আমাদের নম্বর কমে গেছে, নম্বরটাকে মহান রব্বুল আলামিন পূর্ণ করে দেওয়ার জন্য এই জাকাতুল ফিতরের ব্যবস্থা করেছেন, যাতে করে আমার নাম্বারটা ছুটে না যায়, আমি যেন ফোর সাবজেক্ট দিয়ে এটাকে পূর্ণ করতে পারি। তো এখানে এটা কখন ফরজ হবে? যখনই শাওয়ালের চাঁদ উঠবে তখনই কিন্তু এই জাকাতুল ফিতির ফরজ হবে। এক্ষেত্রে আমরা বলতে পারি তাহলে একজন মানুষ যদি চাঁদ ওঠার আগে মারা যায়, সারা মাস রোজা রাখলেন কিন্তু শেষ দিনে সন্ধ্যার আগে মারা গেলেন, তাহলে তারপরে জাকাত ফরজ নয়। এক্ষেত্রে দিলে সেটা ভিন্ন কথা। আবার একটা বাচ্চা যদি একটা বাচ্চা যদি আমাদের এমন হয় যে সূর্য ডুবার এক মিনিট আগে জন্ম নিয়েছে, তারপর আবার জাকাত ফরজ হয়ে যাবে। তাহলে যিনি রোজা রাখলেন তার প্রতি ফরজ হলো না, আর যে না রেখে শুধু দুনিয়ায় আসলেন তার উপরে জাকাত ফরজ হয়ে গেল। এবং ছোটদের উপরে এই জন্যেই যেটা গরিব মিসকিনের হকটা বাড়ে যাতে করে। জি, তো এক্ষেত্রে আমরা বলবো যে এটা ফরজ হবে যখন চাঁদ উঠবে শাওয়ালের, তখনই এই ফরজের সম্পর্কটা আসবে। আর জাকাতুল ফিতর মানে ফিতরার সঙ্গে সম্পর্ক, অর্থাৎ আমরা রোজা রাখছিলাম, সায়েম রোজাদার, এখন আমরা ফিতির মানে খাওয়া শুরু করেছি, এই জন্য আমাদের প্রতি এটা শুরু হয়ে যাবে।
আচ্ছা, আমাদের সময় যেহেতু কম, একটু হ্যাঁ সংক্ষেপ করে আমাদের একটু আলোচনা শেষের দিকে নিয়ে যেতে চাই যে আমরা কতটুকু পরিমাণ যাকাত দেব, কি পরিমাণটা কি,
যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে দিয়েছেন, সা আমিন তো আমিন, এক সা খাদ্যদ্রব্য। তো এক সা পরিমাণ আমরা বর্তমান হিসাবে আমরা দেখতেছি মোটামুটি আড়াই কেজির সমপরিমাণ, আড়াই কেজির সমপরিমাণ আমরা দিব।
সাটা কি, এটা একটু মানুষকে বোঝান।
সাটা এটা একটা পাত্র, যে পাত্র এখনো মদিনাতে চালু আছে, যা দিয়ে তারা খাদ্যদ্রব্য পরিমাপ করে থাকেন। আমাদের দেশের কাঠার মতো বা হ্যাঁ কাঠা জাতীয়, তো ওই জাতীয় একটা চোঙ্গার মতো এখনো মদিনায় পাওয়া যায় সেটা।
কাঠার মতো, কাঠের একটা বাক্স, চুঙ্গার মতো,
তো ওই ওটা পূর্ণ করলে দেখা যায় যে কোনো সময় ভারী জিনিস দিলে বেশি হয়, হালকা জিনিস দিলে কম হয়। কাজেই তবে মোটামুটি মিডিয়াম ওজনে আমরা দেখতে পাই যে আড়াই কেজির সমপরিমাণ,
সেটা কি আড়াই কেজি সময়? যদি কিসমিস তুলে তাহলে কি আড়াই কেজি হবে? হাদিসে তো কিসমিসের কথা আছে, খেজুরের কথা আছে, পানিরের কথা আছে, গমের কথাও আছে, খেজুরের কথাও আছে, সব কি আড়াই কেজি হবে? আড়াই কেজি একটা চুঙ্গার মধ্যে আমি চাউল তুললাম আড়াই কেজি হলো, কিসমিস তুললে কতটুকু হবে?
কিছু কম বেশ হতে পারে। তো মূলত সেখানে
শেখ হারুন যদি একটু একটু, আর চাটা কি মাপের চা? যেরকম ধরুন আমাদের দেশে বিভিন্ন ধরনের চা আছে, দুধের মাপ কোথাও একশো পাঁচ, কোথাও চুরাশির মাপ, কোথাও একশো বিশের মাপ, কেজিতে তুলে মাপলে এক এক জায়গার কাঠার এক এক মাপ হয়।
ধন্যবাদ জনাব পরিচালককে। সম্মানিত সুধী ও দর্শকবৃন্দ, এখানে সা বলতে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যে জামানায় যে মদিনায় সা দেওয়া হতো এই সা বা ওই যে মাপার পাত্রটা, ওইটা কিন্তু মদিনার পাত্র, এটাই সবচেয়ে বেশি উল্লেখযোগ্য।
কোন চাকে আমরা স্ট্যান্ডার্ড ধরবো?
আর মদিনার পাত্র হিসাবে ওজন করতে গিয়ে সেখানে আমাদের দেশে যেহেতু এখানে জাকাতুল ফিতরের অন্যতম একটা দিক হচ্ছে তুমাতান লিল মাসাকিন, মিসকিনদের খাবার। আর এখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি দ্রব্যের নাম নিয়েছেন, খাদ্যদ্রব্য, তন্মধ্যে তাআম শব্দটি উল্লেখ করেছেন। এতে স্পষ্টত প্রমাণ হয় যে যে দেশে যে খাবারটি খেলে ফকির মিসকিনরা উপকৃত হবে এবং তাদের কল্যাণে আসবে, সেটাকেই অগ্রাধিকারের ভিত্তিতে দিয়ে সেই মদিনার সা হিসাবে আমাদের দেশে আড়াই কেজি। কাজে আমাদের দেশে বলতে আমাদের যে যারা বাংলা ভাষাভাষী তারা সকলেই কিন্তু চাউল খেয়ে অভ্যস্ত। আমরা এই জন্য স্পষ্ট করতে পারি চাউল দিয়ে আড়াই কেজি দেওয়াটাই বেটার হবে।
আচ্ছা, আমার প্রশ্নটা ঠিক আছে, কিছু ক্লিয়ার হয়েছে, আরেকটু আপনার কাছে জানতে চাবো পরে। কোনো কোনো চা আছে ইরাকি চা ধরেন সাড়ে তিন কেজির মতো হয়, সাড়ে তিন কেজির অর্ধেক হয় পৌনে দুই কেজি। পৌনে দুই কেজির হিসাবে বলে দেওয়া হয় যে কেজির কথা উল্লেখ করা হয় না, বলা হয় যে আপনারা পৌনে দুই কেজি আটার দাম এত টাকা আপনারা দিয়ে দেন। এই যে ইরাকি চা সাড়ে তিন কেজি সেটা ধইরা যেটা মদিনার চেয়ে বেশি অর্ধেক দেওয়া, সেটা আমাদের জন্য সুন্নত হবে না মদিনার চা যেটার মধ্যে আড়াই কেজি চাউল ধরে কমও বেশি বা কিসমিস যাই ধরুক সেটা দেওয়া সুন্নত হবে, কোনটা?
আসলে এই বিষয়টি খুব একটা ব্যাখ্যার অবকাশ রাখে না, কারণ জি জি যেহেতু বলাই হচ্ছে যে দুটি সা, একটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারী সা, ব্যবহারী পরিমাণ পাত্র, আর একটা হলো ইরাকের মানুষদের ব্যবহারী।
যে কিন্তু মানুষের মধ্যে জানার দরকার এটা খুব।
তো একজন মুসলিম হিসাবে কোনো সন্দেহ নাই তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিষয় সেটাকেই তাকে প্রাধান্য দিতে হবে। তো সেই হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পাত্রটাকে উল্লেখ করেছেন সেটার পরিমাণ আমরা জানলাম প্রায় আড়াই কেজি। এটাই হলো এক সা, ফুল সা, পূর্ণ এক সা।
চাউল ধরবে আড়াই কেজি আর কি। জি জি
আর যেটি পৌনে দুই কেজি বলে থাকি আমরা সেটা হলো অর্ধ সা।
না, আড়াই কেজি মানে সাড়ে তিন কেজির অর্ধেক আধা চা,
জি জি সেটা হলো অর্ধ সা। তো মূলত ফিতরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অসংখ্য সহিহ হাদিসগুলি প্রমাণ করতেছে এক সা।
এক চা। জি,
তো এক সা হলে সেটি আল্লাহ রাসূল সাল্লামের যেটা মাপ ছিল সেই মাপ অনুযায়ী আড়াই কেজি আমরা পাচ্ছি। এটাই হলো সঠিক সুন্নত মনে করব এতে।
এক শেখ বেলালের কাছে এখন আমরা ফিরে আসছি যে আমরা ইনশাআল্লাহ সাড়ে তিন কেজি ধরে তার অর্ধেক আসলে চাটা আল্লাহ নবীর হচ্ছে না, আবার অর্ধেক আসলে সেটা একটা জয়ীফের উপর আমল হচ্ছে।
জি
আল্লাহ নবীর পুরা চা সেটা সেই কাঠা অনুযায়ী আমরা চাউল দেই, কিসমিস দেই, খেজুর দেই, যা দেবো কাঠায় যা দেবো আমরা তাই দেবো। কিন্তু পাওনাদার কারা
এখানে আমাদের যেটা আমরা এখানে বুঝতে পারছি সুধীয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা সেটা হলো যে এক সা।
জাকাতুল ফিতরের সহি প্রমাণিত নয়,
তাহলে আমরা তো আদেশিত হয়েছি রাসূলকে আমরা আনুগত্য করার জন্য। এক্ষেত্রে আমরা বলবো যে মদিনার সাই প্রযোজ্য। এবং এখানে একটা কথা আমরা বলবো যে চার মুদে কিন্তু এক সা হয়। আর মুদ বলেছেন ওলামারা যে মিডিয়াম হাত যদি হয়, খুব বড় হাত না আবার ছোট হাত না, মিডিয়াম হাতে যদি চারটা এইভাবে দুই অঞ্জলি মিলিয়ে যদি নেওয়া হয় তাহলে এটাকেই সা বলা হয়। যে আমরা এখানে খুব সংক্ষেপে বলতে চাই যে জাকাতুল ফিতরটা কে পাবে?
সেটা দিয়ে দিতেন।
এখানে আমাদের হাদিসে তোমাতুল মাসাকিন, মিসকিনদের খাদ্য। তাহলে এখানে মিসকিনকে নির্দিষ্ট করা হয়েছে, এটাই উত্তম। কেউ আবার জাকাতের আটটি খাতকেও এখানে সেট করেছেন। তবে আমরা বলবো যে হাদিসের ভাষা যেহেতু মিসকিন, মিসকিনকে নির্দিষ্ট করাই উচিত হবে বা ভালো হবে। জি, এখানে আরেকটা প্রশ্ন আমরা বলবো যে কি দ্বারা ফিতরাটা দিবে?
উত্তম হবে আর কি।
এটা কিন্তু খাদ্য দ্বারাই দিতে হবে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন এবং সাহাবা একরাম দিয়েছেন এবং আবু সাঈদ খুদরি বলছেন যে আমরা খাদ্য দ্বারাই দিতে হবে এবং এখনও আমি খাদ্য দ্বারা দিব।
আমি এখন সৌদি আরবে অবস্থান করছি, আমি মনে করছি আমার দেশে যদি সাদকাতুল ফিতর পাঠিয়ে দিতাম তাহলে মানুষ একটু উপকৃত হতো, এটা কি জায়েজের কোনো পথ আছে?
দেখুন, বিষয়টা হচ্ছে যিনি যেখানে রোজা রাখবেন সেখানের হুকুম অনুযায়ী সেখানে তাকে কর্ম সম্পাদন করতে হবে। কাজেই তার ঈদ যেখানে সেখানেই তার উপরে ফরজ হবে এবং সেখানেই তিনি আদায় করবেন, এটাই যুক্তিযুক্ত কথা এবং এটাই হাদিসের দাবি। কিন্তু দেখা যায় যে কোথাও যদি এমন জায়গা থাকে যেখানে আপনার ওই রকম দরিদ্র শ্রেণীর পাওয়া যাচ্ছে না বা এর চেয়েও অন্য কোনো জায়গা বেশি দরিদ্র, তাহলে সেখানে আপনি কোনো ব্যক্তিকে প্রতিনিধি নিয়োগ করে তার মাধ্যমে আপনি সেখানে এটা দিতে পারবেন, যেমন অন্যান্য আপনার সদকা ও যাকাত দেওয়া হয়।
আমার শেখ কখন থেকে শুরু করতে পারবো আমরা জাকাতুল ফিতরটা দেওয়ার জন্য? শেখ শহীদুল মাদানী
জাকাতুল ফিতর আদায় করার সময় সুযোগ সম্পর্কে আমরা হাদিসে যেটি জানতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ তারা আগে যেটা দিতেন তা হলো রমজানের এক দুই দিন থাকতেই তারা কেউ কেউ শুরু করতেন, কিন্তু উত্তম সময় হলো শাওয়ালের চাঁদ দেখার পর থেকে ঈদের সালাতে যাওয়ার আগ পর্যন্ত, এই সময়টা হলো উত্তম সময়।
খুব সংক্ষেপে বলতে হবে, আধা মিনিটের মধ্যে।
এই সময় যদি দেওয়া হয় সেটা হলো উত্তম সময়, তবে জায়েজ রয়েছে রমজানের শেষ দুদিন থেকে শুরু করা, এর আগে নয়। আবার।
বন্টনটা কখন করা যাবে?
বন্টনটা করতে হবে, স্পষ্ট হলো বন্টনটা আপনার করে দিতে হবে। এই
ঈদের আগে না পরে, কখন?
ঈদের সালাতের আগে।
এই যে বন্টনটা, এটা নিয়ম হলো যারা প্রাপ্ত হকদার তাদেরকে ফরজ হওয়ার পরেই ঈদের সালাতের আগেই দিয়ে দিতে হবে।
এক কথায়।
হ্যাঁ, কখনো যদি এমন প্রয়োজনটা দেখা দেয় যে আমি আপনার এটা সম্মিলিতভাবে একটা উদ্যোগ নিয়ে আমরা সেটাকে এটা কাজে লাগাবো, তাহলে ওই বন্টনের জন্য আপনি কিন্তু একজনকে ওকিল বানায় ফেললেন, প্রতিনিধি নিয়োগ করলেন, রিপ্রেজেন্টেটিভ করলেন। ওই রিপ্রেজেন্টেটিভের দায়িত্বে দিয়ে দিলে আপনার আদায় হয়ে গেল।